আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ কোটি সাজদা করি তোমার কদমে বারে বারে। চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানিশি ভার, গ্রহ তারা শোভা দেখি আকাশ মাথার পর। হাত পা চোখ কান সবই তোমার দান, অন্তর থেকে উঠে কথা শ্রুতির লাগি কান।
এটা কত বললেন?
যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সাদা বেগুনি লাল।
তেরোশো তেরোশো। হ্যাঁ, তেরো। তেরো। এই হলো আট হাজার,
মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ লাখো রকম গাছ।
আট হাজার আট হাজার নিলাম।
মিল নাই রে চেহারাই নাই রে গলা স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগে অপর জনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে। ডাক্তার বৈদ্য কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পাই। সাগরেরই নোনা জল কেমনে মেঘের কোলে শোধন হয়ে পড়ে ধরাই সোনার ফসল ফলে। মোদের যৌবন লাবণ্য পারি না রাখতে ধরে, এই তোমরা মহাবিজ্ঞানী মিশব মাটির পরে। আলো বাতাস পানি দিয়ে জীবের প্রাণ বাঁচে, পাহাড় পর্বত আছে বলি ধরা সমতা আছে।
কি হলো? এটা হলো আট হাজার,
মোরা বিজ্ঞানী পারি শুধু ভাঙা গড়া কাজ, তোমার সৃষ্টি দেখে আল্লাহ পাইব বড়ই লাজ।
দু হাজারের পরও বাড়লে
সৃষ্টিলয়ের আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি, আকাশ বাতাস জুড়ে আছে সাগর মরুভূমি।
শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান, আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনের সৈনিক যুবক ভাইরা, দোয়ার কান্ডারি মুরব্বিয়ানে সমাজ, পর্দা থেকে শুননেওয়ালা মোমেনা মা ও বোনেরা, প্রশংসা তো তার যে মাবুদ আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্র, বংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন। আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি নবী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও বুজুর্গ, আজিজ ও দোস্ত, আপনারা নিচে বসে আছেন, আমি মঞ্চের ওপরে চেয়ারে বসে আছি, কিন্তু আমি আপনাদের ভিতরে একজন। আমাকে মনে করবেন না যে আমি বিরাট পণ্ডিত, বরং এটাই আমি মনে করছি যে আমি আমার শিক্ষকের সামনে আজকে আমি সবক শোনাচ্ছি, পড়া শোনাচ্ছি। ভুল ত্রুটি হলে আপনারা আমাকে শিখিয়ে দেবেন। এই পৃথিবী আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবী নামে গ্রহটাকে প্রাণী দিয়ে সুসজ্জিত করেছেন, আবার প্রাণীর ভিতরে শ্রেষ্ঠ প্রাণী আমাদেরকে বানিয়েছেন। আমাদেরকে শুধু শ্রেষ্ঠ প্রাণী বানিয়ে আল্লাহ শান্তি পাননি, শ্রেষ্ঠ নবীর উম্মত করেছেন। এই পর্যন্ত আল্লাহ করে আমাদেরকে ছেড়ে দেননি, শ্রেষ্ঠ কিতাব কোরআন দিয়েছেন। এতেই আল্লাহ সন্তুষ্ট নন, শ্রেষ্ঠ ইবাদত আমাদেরকে নামাজ দিয়েছেন। এক কথায় আমাদের আগে যত মানুষ এসেছিল শেষ নবীর আগে, সর্বাঙ্গীনভাবে আমাদের কি সুন্দর বানানো হয়েছে। কিন্তু থাকতে গরু বয়না হাল, তার দুঃখ সর্বকাল।
থাকতে গরু বয়না হাল, তার দুঃখ সর্বকাল। আমাদের অবস্থা, আমরা সর্বাঙ্গীন সুন্দর, কিন্তু আমাদের চরিত্র সব থেকে নোংরায় চলে গেছে। তো আল্লাহ তাবারাক বা তাআলা আমাদের চিকিৎসা করছেন তিনি। আল্লাহ তাবারাক বা তাআলা কোরআনে কখনো ওসিয়ত করেছেন, নসিহত করেছেন, ওয়াজ করেছেন, তোয়াজ করেছেন, উদাহরণ দিয়েছেন, নবীদের ঘটনা এনেছেন, কখনো কখনো যুক্তি দিয়ে আল্লাহ কোরআনে কথা বলেছেন, বিভিন্নভাবে কোরআনকে সাজিয়েছেন। টোটালে উদ্দেশ্য একটাই, আমার গোলাম আমার হয়ে যাক, আমার গোলাম আমার হয়ে যাক, আমার গোলাম আমার হয়ে যাক। কিন্তু মানুষের মতো বেওফা, মানুষের মতো নোংরা প্রাণী আর নাই। এরা আলেমের শুধু ভুল ধরে না, ভুল ধরতে ধরতে আল্লাহরও ভুল ধরে। কত সাহস! তো যেই হোক, আল্লাহ একটা পথ ও পাথেয় বানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা কিসের রুগী? কিসের রুগী? একটা ছোট জিনিস, এই মজলিসে যতগুলি লোক বসে আছেন, আমি আপনাদেরকে এখন দু ঘন্টা ইসলাম শোনাবো। ইসলাম, কোরআন কি, হাদিস কি, বলেছে কি, আমার আগের বক্তাও শুনিয়েছেন, তার আগের বক্তাও শুনিয়েছেন। তো আমি দু ঘন্টা ধরে হাদিস শোনাবো, কোরআন শোনাবো, এক ঘন্টা শোনাবো, দশ মিনিট শোনাবো। একটা জিনিস আমি জিজ্ঞেস করব এতগুলি লোককে, খালি একজন উঠে বলবেন যে না আমি জানি না। আপনি জানি না বলবেন আর আমি মেনে নিব। সেটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, একজন বলেন আমি জানি না, তাহলে পড়ছে না কেন? এই জায়গাটা আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহ জিজ্ঞেস করছে, কোরআনে শব্দটা জিজ্ঞাসা চিহ্ন, কে কি কেন কোথায়। বাংলাতে জিজ্ঞাসা হচ্ছে কে কি কেন কোথায়।
কে বলল, কেন বলল, কোথায়, এগুলো জিজ্ঞাসা। আর আরবিতে জিজ্ঞাসা হচ্ছে আ হামজা দিয়ে। আরবিতে আগে জিজ্ঞাসা আর বাংলায় কথার শেষে জিজ্ঞাসা। আমি তো মানুষ, আমি আপনাদের ভিতরে একজন। শুধু এখানকার কমিটি আমাকে আমাকে মেহমান হিসেবে একটা চেয়ার দিয়েছে, আমি আপনাদের থেকে কম নই। দাঁড়ির দুইটা পাল্লা, যেটা মাল থাকে ওটা নিচে থাকে, যেটা মাল থাকে না ওটা উপরে থাকে। তা আমার পুঁজি কম বলি আমি ওপরে আছি, আপনারা মাল বেশি আছে বলি নিচে আছে। তো কিছু আমার এই উপস্থাপনাটা দশ মিনিট বলবো, বেশিক্ষণ নয়। আপনারা যদি বাকি জালসাটা না শোনেন তাতেও হয়ে যাবে, আমার বিশ্বাস। আপনারা যে রোগের রোগী।